আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। অনেক দিন ধরে ভাবতেছি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা আরও 2 মাস আগের এডিট করা ছিল, কিন্তু ভয়েস দেওয়া ছিল না, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সকাল সকালে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি গোপালগঞ্জের উদ্দেশ্যে। তখন মনে হয় সকাল 7টা বাজতেছিল। আরও আগে রওনা দেওয়ার কথা ছিল, যেহেতু দূরের রাস্তা, যেতে যেতে অনেকটা সময় লাগবে, কিন্তু সব কিছু গোছাতে গোছাতে দেরি হয়ে গিয়েছিল। আর আজকে আমরা যাচ্ছি আমার হাজব্যান্ডের কলিগের বোনের বিয়েতে সবাই মিলে। তো ফার্স্ট টাইম কিন্তু আমি পদ্মা সেতুতে দিয়ে কোথাও যাচ্ছি। আসলে আমি এত বেশি পরিমাণে অলস যে মানে ভিডিও আমি অনেক দিন পর পর দেই। এবার কিন্তু কাশফুলও আমাদের দেখা হয়নি। কাশফুলের আগে কয়েকদিন অনেক বেশি বৃষ্টি ছিল, যেহেতু ও শুক্রবার ছাড়া আমাকে কোথাও নিয়ে যেতে পারে না। শুক্রবারে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রতিটা শুক্রবারে বৃষ্টি ছিল, আর এই জন্য আমরা এবছর আর কাশফুল দেখতে যেতে পারি নাই। কাশফুলের ছবিও তোলা হয়নি, শুধু সবার ছবি দেখছি আর মনে মনে আফসোস করেছিলাম। আর দেখতে দেখতে আমরা পদ্মা সেতু পার হয়ে যাচ্ছিলাম। আর আমার ছেলেকে দেখেন, ও এখানে নিচে বসে বসে খেলা করতেছিল। আজকে সকালে তো ঘুম থেকে উঠতেই চাইতেছিল না, ওকে জোর করে ঘুম থেকে উঠানো হয়েছিল। আর গাড়ির মধ্যেও খুবই দুষ্টামি করতেছিল, এর কোল থেকে এর কোল, কোল থেকে এর কোল। আর দেখেন বাচ্চারাও খুবই টায়ার্ড হয়ে যাচ্ছিল, কারণ গাড়িতে কিন্তু বেশিক্ষণ বসে থাকা যায় না। আজকে সকালে যেহেতু আমারও ঘুম হয় নাই, মানে কারোরই তেমন ঘুম হয় নাই। আমার অনেক গাড়িতে ওঠার পর পরই আমার এত বেশি পরিমাণে মাথা ব্যথা করতেছিল, খুবই খারাপ অবস্থা হয়েছিল আমার। কিন্তু কতক্ষণ যাওয়ার পর অনেকটা ভালো ফিল করতেছিলাম। আর গোপালগঞ্জের মুকসুদপুরে আমরা গিয়েছিলাম, আর আশেপাশের পরিবেশ আমার এত বেশি পরিমাণে ভালো লাগছে যা বলার বাইরে। মানে চারোদিকে শুধু গাছ গাছ আর গাছ, এগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। আর গাছগুলো এত সুন্দর। আর দেখতে যখন বাসার কাছাকাছি চলে আসছি, আমার ছেলেটা ঘুমায় গেছে, আর বেশিক্ষণ ঘুমাতেও পারে নাই। আমরা ওনাদের বাড়ির কাছাকাছি চলে আসছি, ভেতরের রাস্তা দেখতে পাচ্ছেন। আর তারপর বাসায় গিয়ে ফ্রেশ হয়ে ওইটার ভিডিও আর নিতে পারিনি। খিচুড়ি সকালের নাস্তা ছিল খিচুড়ি, আর খিচুড়ি খেয়ে আমরা একটু রাস্তায় বেরিয়ে পড়েছিলাম একটু হাঁটতে, যেহেতু আমরা অনেক সকালে রওনা দিয়েছিলাম। তারপর আমরা 10টা 11টার দিকে চলে আসি। তারপর সকালে নাস্তা করে আমরা, ওই দিন কিন্তু অনেক গরম ছিল, আর বিয়ে বাড়ি যেহেতু মানে রোদও ছিল অনেক বেশি পরিমাণে, গরম লাগতেছিল অনেক, তাই আমরা একটু সামনে গিয়েছিলাম হাঁটতে। আর হাঁটতে হাঁটতে এত দূরে চলে গিয়েছিলাম, তারপর আমরা আর আসতেই পারতেছিলাম না, পরে গাড়ি নিয়ে তারপর আসতে হয়েছে। এরপর বর চলে আসছে, আর ওনাদের দিকে নিয়মগুলো আমার খুব ভালো লাগছে। দেখেন কত রকমের পিঠা বরের সামনে দেওয়া হয়েছে, ফল অনেক রকমের শরবত, এগুলো আগে দেওয়া হয়, তারপর খাওয়ানো মানে খাবার দেওয়া হয়। আর গেটের ভিডিওটা আমি ধরতে পারি না, কারণ তখন আমি আমার ছেলেকে ঘুম পাড়াতেছিলাম, আর তখনই বর চলে আসছে। আর অনেক রকমের পিঠা, কত রকমের কালারফুল পিঠা দেখেন, সালাদ, ফল, মানে অনেক কিছুই দিয়েছে ওরা। তো খুবই ভালো লাগছে ওনাদের এগুলো দেখে, কারণ এক এক জায়গায় এক এক নিয়ম। আর আমাদের দিকে কি হয় যে বরযাত্রী পরে খাওয়ানো হয়, আগে এলাকার মানুষ খায়। আর ওইদিকে মানে আগে বরযাত্রী খায়, তারপরে এলাকার মানুষজন খায়। আর এইদিকে দেখেন ওরা ঘুমায় গেছে, আর অনেক বেশি পরিমাণে গরম ছিল, তাই বাচ্চাদের জামা কাপড় খুলে দেওয়া হয়েছে। আর আমরা এই যে এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর গরমের মধ্যে খাবার দাবারও মানে তেমন একটা ভালো লাগে না খেতে। বিয়ে বাড়িতে মানুষজন অনেক বেশি থাকে, আবার যেহেতু অনেক গরম, কারণ এলাকার মানুষজন একসাথে খাওয়ানোর কারণে মানে আমরা আর ওইখানে খেতে পারি না, ভেতরে এসে খাইতে হয়েছিল। আর সব কিছু শেষে এখন বিয়ে পড়ানো হচ্ছে। আর আমরাও চলে যাচ্ছিলাম, সন্ধ্যা যেহেতু হয়ে গিয়েছে, আমরা আবার চলে যাব। তো ওনাদেরকেও মনে হয় বিয়ে পড়ানো হয়ে গিয়েছে, ওটা আর আমি দেখি নাই। এখন ওনাদেরকে মনে হয় বিদায় দেওয়া হবে। আর এরপর আমরাও চলে আসছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।